ভিউয়ার্স, মাদারীপুরের শকুনী লেক প্রাঙ্গণ থেকে আপনাদের শুভ সকাল জানাচ্ছি। মাদারীপুর শহরের অন্যতম একটি পর্যটন এলাকা হচ্ছে এই শকুনী লেক। এখানটায় প্রচুর পরিমাণ লোকজন বিশেষ করে বিকেলের সময়টাতে দেখা যায় এবং মাদারীপুর শহরের মধ্যে ঘোরার জন্য যতগুলো জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে এই শকুনী লেক এলাকা। এই লেকের প্রাঙ্গণে অনেক বেঞ্চ রাখা হয়েছে এবং এই লেককে কেন্দ্র করে অনেক হোটেল রেস্টুরেন্ট গড়ে উঠেছে এই এলাকাটিতে। সকালবেলা আসলে লোকজন কম থাকে, চারপাশে পাখি এবং কাকের ডাকে মুখরিত। বেলা বাড়ার সাথে সাথে হয়তো এখানটায় মানুষের ভিড়ও বাড়বে, তখন আর এই পাখিগুলো দেখা যাবে না। সুন্দর এই লেকের ধারে হাঁটার জন্য বেশ বড়সড় ওয়াকওয়ে রয়েছে, যেখানটায় মানুষ প্রাতঃভ্রমণ করে। আসলে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠলে দিনের শুরুটা যদি আপনার সকাল দিয়ে হয়, তাহলে দেখবেন পুরোটা দিন আপনার অনেক ভালো কাটবে, কাটে এবং পৃথিবীর সৌন্দর্যটা, পৃথিবীর যেই প্রাণ রূপ রস রয়েছে সেটি উপভোগ করা যায়। ওই পাশটায় সুন্দর একটি ওয়াকওয়ে রয়েছে, আর ওয়াকওয়ের পাশেই হচ্ছে একটি ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। সেখান থেকে আপনি এই পুরো মাদারীপুর শহরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওয়াচ ওয়াচ টাওয়ারটি অনেক দূরে দেখা যাচ্ছে, আমি হেঁটে কাছে গেলে হয়তো দেখাতে পারতাম। খুব ভালো লাগে ওই ওয়াচ টাওয়ারের উপরে উঠে পুরো শহরের দৃশ্যটি দেখা যায়।
সুন্দর এই লেকটি একদম মাদারীপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত।